আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি পড়লে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। শুধু তাই নয়, এই দোয়াটি যদি আপনি আমল করেন তাহলে আপনার জন্য জান্নাত ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন যে একবার একবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যা আমি সব সময় যেন তেলাওয়াত করতে পারি, পাঠ করতে পারি। তখন আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি বলো কুল লা ইলাহা ইল্লাল্লাহ, কুল অর্থাৎ বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহ, এই দোয়াটি তো সবাই জানে, এটা তো সবাই বলতে পারে, এটা তো প্রচল প্রচলিত একটা কালামে পাক, সবাই তো এটা জানে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর আর এক পাল্লা রাখা হয় আর আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তখন আজকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জানি, কিন্তু অথচ আমরা এর মর্ম আমরা বুঝি না, এর মর্যাদা আমরা বুঝি না, এর গুরুত্ব আমরা বুঝি না। এটা কত বড় ওজনে দোয়া, এটা কত বড় ওজনে দোয়া, এটা এটা কত বড় ভার, এটা আমরা অথচ জানি না, বুঝতে পারি না, বোঝার চেষ্টাও করি না। যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, বলকে আরেকটা হাদিসে আছে, তখন তার জন্য জান্নাত ফরজ হয়ে যায়। এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে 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 আমল করতে করতে তার মৃত্যুর সময় তার মুখে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যাবে। আর যে ব্যক্তির মুখে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যাবে সে নিঃসন্দেহে জান্নাতি। এরপরও যদি না বের হয়, আমলটা করে, সে কেয়ামতের ময়দানে তখন যখন তার কেয়ামতের ময়দানে যখন আমল নামার হিসাব নেওয়া হবে, তখন লা ইলাহা ইল্লাল্লাহ আমল করার কারণে তার নেকের পাল্লা এত ভারী হবে যা দেখে সে নিজেও আশ্চর্য হয়ে যাবে যে এতগুলো আমল কোত্থেকে আসলো, এত নেক কোত্থেকে আসলো। তখন সে আশ্চর্য হয়ে যাবে। তখন আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি তো লা ইলাহা ইল্লাল্লাহর আমল করেছ, এই জন্য আজ তোমার নেকের পাল্লা ভারী হয়ে যাও, যাও তুমি হাসতে হাসতে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি এবং সবাইকে উৎসাহিত করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে লা ইলাহা ইল্লাল্লাহ এর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।